প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই জানো বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি থেকে গত 16/12/2025 তারিখে একটা নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যার মেমো নাম্বার হচ্ছে BSAU/RO/507/2025। এই নোটিফিকেশনটা করা হয়েছে তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত 2025-27 সেশনে যারা ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত নোটিশ। এই নোটিশ অনুযায়ী তোমরা আগামী 22/12/2025 থেকে 27/12/2025 তারিখের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কলেজে গিয়ে করতে পারবে। এই রেজিস্ট্রেশন করার সময় তোমাদের বেশ কিছু ডকুমেন্টস তোমাদের লাগবে। আজকে আমার ভিডিওটা সেই সংক্রান্ত, অনেকের অনেক কিছু কনফিউজ থাকে, অনেকে প্রশ্ন করে, সেই সমস্ত জিনিস নিয়ে আজকে ভিডিওটা করছি। তোমাদের যে যে জিনিসগুলো প্রথম লাগবে সেটা হচ্ছে, ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে অরিজিনাল রেজিস্ট্রেশন ফর্ম। এই অরিজিনাল রেজিস্ট্রেশন ফর্ম তোমরা কোথায় পাবে? অরিজিনাল রেজিস্ট্রেশন ফর্মটা তোমরা পাবে তোমাদের কলেজের যে লগ ইন, কলেজ থেকে এটা তোমাদের প্রোভাইড করবে। কলেজের যে লগ ইন, সেখান থেকে তোমাদের ফর্মটা, রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করার পরে এটা বার হবে। সেই রেজিস্ট্রেশন ফর্মটাতে তোমাদের সিগনেচার অতি অবশ্যই লাগবে এবং তার সাথে লাগবে হেড অফ the institution, তোমাদের কলেজের যে টিআইসি রয়েছেন, প্রিন্সিপাল রয়েছেন, এইচওডি রয়েছেন, তার যে কোনো একজনের সিগনেচার লাগবে, সেটা ওনারা করে দেবেন তোমাকে। তোমার কাজ হচ্ছে অরিজিনাল সিগনেচারটা করা। এরপর তোমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে self attested photocopies of admit card of 10th standard, মানে মাধ্যমিকের এডমিট কার্ডের সেলফ অ্যাটাস্টেড ফটোকপি, ফটোকপি বলতে xerox copy, self attested xerox copy লাগবে মাধ্যমিক অ্যাডমিট কার্ডের। তারপরে কি লাগবে? Self attested photocopies of all marksheets of graduation. দেখো, এখানে অনেকের একটা কনফিউজ থাকে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপিস, প্রত্যেকের সেলফ অ্যাটাস্টেড করা জেরক্স, গ্র্যাজুয়েশনের যে ছটা তোমাদের মার্কশিট রয়েছে সেই ছটা marksheet, part 1, part 2, part 3 অথবা অল সেমিস্টার, যাদের part 1, part 2, part 3 তাদের তিনটে মার্কশিট, যাদের সেমিস্টার তাদের ছটা মার্কশিট। এরপরে দেখো এখানে লেখা আছে also submit conversion certificate with all marksheets for CBCS marksheets. এই কনভার্সন সার্টিফিকেটটা অনেকের কনফিউজ থাকে। এখানে দেখো সিবিসিএস সিস্টেম মানে হচ্ছে credit base, choice base credit system. এই সিস্টেমে কি হয়েছে, তোমাদের গ্রেড দেওয়া হয়েছে, এসজিপিএ, সিজিপিএ এই জিনিসগুলো আছে। এইগুলোর কনভার্সন কনভার্সন রয়েছে, সেই কনভার্সন সিস্টেমটা যেখানে লেখা আছে, অনেক ইউনিভার্সিটি মার্কশিটের পিছনে লেখা থাকে, কোনো কোনো ইউনিভার্সিটি মার্কশিটের ফ্রন্টে লেখা থাকে, আবার কোনো কোনো ইউনিভার্সিটি আলাদা একটা গ্রেড কার্ড প্রোভাইড করে। যাদের গ্রেড কার্ড প্রোভাইড করে তাদের সেই গ্রেড কার্ডটার কপি লাগবে, আর যাদের মার্কশিটের পিছনে রয়েছে তাদের মার্কশিটটার বোথ সাইড জেরক্স লাগবে, আর যাদের মার্কশিটের সামনে রয়েছে তাদের মার্কশিটটার সামনের সাইডটার জেরক্সটা হলেই হয়ে যাবে। আবার পোস্ট গ্রাজুয়েশনের ক্ষেত্রেও সেম বলা হয়েছে, self attested photocopies of all marksheet of post graduation। যাদের পোস্ট গ্রাজুয়েশন রয়েছে তাদের অল মার্কশিটের সেলফ অ্যাটাস্টেড ফটোকপিস তোমরা দেবে। যাদের পোস্ট গ্রাজুয়েশন দেওয়া আছে তারা এই জিনিসটা দেবে। যাদের পোস্ট গ্রাজুয়েশন দেওয়া নেই তাদের এটা না দিলেও কোনো সমস্যা নেই। যদি কারো দেওয়া নাও থাকে, তুমি যদি চাও যে তুমি দেবে তাহলে তুমি এটা দিতে পারো, সেটা কোনো সমস্যা নেই। এরপরে কি বলা আছে, এটার ক্ষেত্রেও কিন্তু সেম সিস্টেম, যাদের গ্রেডিং সিস্টেম আছে মানে এসজিপিএ সিজিপিএ আছে তাদের মার্কশিটের কারো বোথ সাইড জেরক্স, কারো ফ্রন্ট সাইডে যাদের সিস্টেমটা দেওয়া আছে সেখানে ফ্রন্ট সাইড, যাদের গ্রেড কার্ড আছে তাদের গ্রেড কার্ড এটা দিতে হবে, same as graduation marksheets, ঠিক আছে। তারপরে আছে কি লেখা আছে, self attested photocopies of SC ST PWD OBC A OBC B certificate। এখানে যাদের SC ST PWD OBC A OBC B certificate রয়েছে তারা সেটা অতি অবশ্যই দেবে। তারপরে বলা আছে কি, self attested photocopy of Aadhaar card, তোমার আধার কার্ডের সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি দেবে, সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি আধার কার্ডের দেবে। এরপরে বলা আছে মাইগ্রেশন সার্টিফিকেট ইন অরিজিনাল। এই জিনিসটা তোমাদের একটা জিনিস বলি, migration certificate in original, migration certificate তোমাকে অবশ্যই অরিজিনাল জমা করতে হবে। আবার তার সাথে লেখা আছে দেখো, এটা অনেকের কনফিউশন থাকে, migration number and issue date put in B2 format। এই B2 ফরম্যাটটা নিয়ে তোমাদের ভাবার কোনো কারণ নেই, এটা কলেজের ভাবনা চিন্তা। কলেজ এটা একটা B2 format বলে একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটে এটা তৈরি করে তোমার মাইগ্রেশনের সমস্ত নাম্বার সমস্ত কিছু ওখানে ইনপুট করবে, ইউনিভার্সিটিতে পাঠাবে। এরপরে দেখো একটা জিনিস লেখা আছে, migration number along with Aadhaar number should be entered in the respective place of the online form। যখন অনলাইন ফর্মটা ফিল আপ করা হবে তখন সেখানে মাইগ্রেশন নাম্বার এবং আধার নাম্বার যথাস্থানে এন্টার করতে হবে, তারপরে ফর্মটা বার হবে।
তারপরে দেখো, এখানে একটা জিনিস 9 নাম্বার পয়েন্টে কি দেওয়া আছে, if deputed joining letter with DI permission। যদি কোনো ডেপুটেড ক্যান্ডিডেট থেকে থাকে কোনো কলেজে, তারা কি করবেন, তারা করবে কি, তারা কলেজ ডিআই অফিস থেকে তার জয়েনিং পারমিশন, জয়েনিং লেটার এবং ডিআই অফিস থেকে যে পারমিশন নিয়ে নেওয়া হয়েছে বিএড করার জন্য, সেই পারমিশন লেটারটার কপি তাদের লাগবে। এরপরে বলা আছে other documents, any correction in registration form, marriage certificate with affidavit in first class judicial magistrate etcetera। যাদের আদার ডকুমেন্টস বলতে যাদের নামের পরিবর্তন হয়েছে বা অন্য কিছু হয়েছে, তাদের ডকুমেন্টসের সাথে ম্যাচ করছে না, তাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের সাথে যখন ম্যাচ করছে না, তখন তারা এই ধরনের ডকুমেন্টসগুলো তার সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তাদের দিতে হবে, না হলে ফর্মটা রিজেক্ট হতে পারে। এরপরে আসছি মাইগ্রেশন সার্টিফিকেট। অনেকের একটা কনফিউশন থাকে যে মাইগ্রেশন সার্টিফিকেটটা না দিলে কি রেজিস্ট্রেশন হবে? অতি অবশ্যই হবে। তোমার মাইগ্রেশন সার্টিফিকেট না হলেও রেজিস্ট্রেশন হয়ে যাবে, কিন্তু তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে একটা পরবর্তী সময় দেবে ইউনিভার্সিটি, আরো একবার বা দুবার একটা নোটিশ করবে, সেই সময়ের মধ্যে মাইগ্রেশন সার্টিফিকেট জমা করতে হবে। মাইগ্রেশন সার্টিফিকেট জমা না করলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার যতদিন না তুমি মাইগ্রেশন দেবে ততদিন তোমার মার্কশিটটা হোল্ড হয়ে থাকবে। সেই মার্কশিটটা তুমি যখন পাবে না, তুমি বুঝতেও পারবে না তোমার রেজাল্টটা পাস করেছো না ফেল করেছো, ঠিক আছে? তাই আমি বলবো প্রত্যেকেই চেষ্টা করো নিজের নিজের মাইগ্রেশন সার্টিফিকেট নিজের পূর্বতন ইউনিভার্সিটি থেকে সংগ্রহ করে রেজিস্ট্রেশনের সময়ই সেটা জমা করার, তাহলে প্রথম স্টেপেই তোমাদের যে রেজিস্ট্রেশন সেটা সম্পন্ন হয়ে যাবে এবং পরবর্তীকালে তোমাদের কোনো সমস্যা হবে না। আজ আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করো।